বিক্রিত পণ্যের ব্যয় ছয় লক্ষ টাকা, পরিচালন ব্যয় পঞ্চান্ন হাজার টাকা, মূলধনের সুদ বিশ হাজার টাকা, বিক্রয় মূল্যের উপর মুনাফার হার বিশ পার্সেন্ট হলে বিক্রয় মূল্য কত? দেখেন এখানে কিন্তু বিক্রয় মূল্যের উপর মুনাফার হার বিশ পার্সেন্ট বলেছে এবং বিক্রয়ের পরিমাণটা আমাদেরকে বের করতে বলেছেন, ঠিক আছে? এখন বিক্রয়ের পরিমাণ কত আসলে তো আমরা জানি না, কোনো টাকার অ্যামাউন্ট কিন্তু আমাদেরকে দেওয়া নাই। যদি দেওয়া না থাকে তাহলে আগে কিন্তু আমরা ধরাধরির অঙ্ক করি, ওকে? তাহলে ধরি বিক্রয় একশো টাকা, বিক্রয় হচ্ছে একশো টাকা। এখন দেখেন এই একশো টাকার মধ্যে মুনাফা কত টাকা? মুনাফা হচ্ছে, দেখেন একশো টাকার মধ্যে বিশ পার্সেন্ট মুনাফা বলছে, তাহলে বিশ টাকা মুনাফা। তাহলে একশো টাকার মধ্যে বিশ পার্সেন্ট যদি মুনাফা হয় তাহলে বাকি আশি টাকা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, কারণ আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় প্লাস মুনাফা ইকুয়াল টু বিক্রয় মূল্য, ওকে? তাহলে এই আশি টাকা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, যেটাকে আমরা বলি কস্ট অফ গুডস সোল্ড। তাহলে দেখেন কস্ট অফ গুডস সোল্ড কিন্তু আমাকে ছয় লক্ষ টাকা দিয়ে আছে, তার মানে কি বের হলো আশি পার্সেন্ট ইকুয়াল টু ছয় লক্ষ টাকা। এখন আমরা ঐকিক নিয়ম করেছি, তাহলে আশি পার্সেন্টের মান যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু ছয় লক্ষ ডিভাইডেড বাই আশি, তাহলে সেক্ষেত্রে এক পার্সেন্টের মান আসে সাত হাজার পাঁচশো টাকা। এখন আমাকে কত পার্সেন্টের মান বের করতে হচ্ছে, যেহেতু বলছে বিক্রয় মূল্য কত, তার মানে বিক্রয় মূল্যকে আমরা কত ধরেছি একশো, তাহলে এক পার্সেন্টের মান যদি সাড়ে সাত হাজার টাকা হয় তাহলে এটাকে আমরা কত দিয়ে গুণ দিব একশো দিয়ে, তাহলে আমাদের মান আসে কত সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আমাদের আনসার হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।